দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনার মধ্যেই অবশেষে পদত্যাগ করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি ছিলেন স্বৈরাচার এবং বিশেষভাবে পরিচিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের জামাই হিসেবে। আজ বিকেলেই তার পদত্যাগের ঘোষণা আসে, যা একদিকে জনগণের চাহিদা পূরণ এবং অন্যদিকে দেশের সামরিক অঙ্গনের স্থিতিশীলতা বজায় রাখার একটি উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ক্ষমতায় থাকার সময় পদোন্নতি দেওয়া হয়েছিল, যা তখনকার সরকারের অনুকূলতায় করা হয়েছে বলে সমালোচনা করা হয়। বিভিন্ন গোপন সূত্রে জানা গেছে, তিনি সরকার প্রধানের সুবিধার জন্য দেশের গুরুত্বপূর্ণ স্থানে অবস্থানরত প্রায় দুই হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে ভিআইপি আশ্রয় দিয়েছেন। শুধু তাই নয়, তাদের নিরাপদভাবে দেশ ত্যাগের ব্যবস্থাও করেছেন। এই বিষয়টি দেশ জুড়েই বিতর্ক সৃষ্টি করেছে এবং জনগণ এখন এই ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন। এছাড়া গুম ও হত্যার ঘটনায় পরোক্ষভাবে জড়িত থাকার অভিযোগে উঠেছে সেনাপ্রধানের বিরুদ্ধে। যদিও সরাসরি এখনও প্রমাণ হাতে আসেনি, তথাপি জনগণ বিশ্বাস করছে যে তিনি ক্ষমতায় থাকাকালীন সময়ে আওয়ামী লীগের নেতাদের সহায়তা করার বিষয়টি নিশ্চিত করতেন। এই কারণে জনগণ দীর্ঘদিন ধরেই তার দ্রুত পদত্যাগের দাবি তুলছিল। পরিস্থিতি এতটাই উত্তেজনাপূর্ণ ছিল, দেশের বিভিন্ন প্রান্তে নাগরিকরা সরাসরি প্রতিবাদে অংশ নিয়েছিলেন এবং সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা দেখা গেছে। সেনাপ্রধানের পদত্যাগ ঘোষণা দেশ জুড়ে রাজনৈতিক ও সামরিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি দেশের সামরিক ও রাজনৈতিক স্থিতিশীলতার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পদত্যাগের ফলে সরকারের অনুসারীরা দেশ থেকে পালিয়ে যাওয়ার পথ আরও বন্ধ হবে, যা দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে একটি ইতিবাচক বার্তা হিসেবে গণ্য হতে পারে। জনগণের প্রতিক্রিয়া এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। অনেকেই মনে করেছেন, সেনাপ্রধান যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সঙ্গে যুক্ত ছিলেন, তাই ক্ষমতা থাকাকালীন সময়ে আওয়ামী লীগের নেতাদের নিরাপদ সহায়তা দিতেন। এই বিষয়টি দীর্ঘদিন ধরেই দেশে বিতর্কের জন্ম দিয়েছিল। আজ তার পদত্যাগ দেশের রাজনৈতিক মানচিত্রে এক নতুন নির্দেশনা আনতে পারে। এই পদত্যাগ একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা দেশের সামরিক ও রাজনৈতিক অঙ্গনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পদত্যাগের পরবর্তী পদক্ষেপ এবং দেশের সামরিক ও রাজনৈতিক পরিস্থিতি কেমন হবে, সেটাই এখন সকলের নজরের কেন্দ্রবিন্দু। আমরা পরিস্থিতির সবশেষে আপডেট সঙ্গে সঙ্গে আপনাদের জানাতে থাকব।